না, আমি ছোট করে নেই, না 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 না, এই তো কথা, 760 টাকা। দেখেন আপনি না বড় লোক হচ্ছেন, আপনি বড় লোক হচ্ছেন না, আমি গরিব হচ্ছি না। কিন্তু সেই বিরিয়ানির জন্য একটু আগে আপনারা দেখলেন যে কি পরিমাণ মানুষের সিরিয়াল থাকে। এই হচ্ছে তাদের বার্গার। আজকের ভিডিওটায় অ্যাকচুয়ালি আপনাদেরকে আমরা দুইটা জায়গা দেখাবো। তার মধ্যে একটা জায়গা বেশ জনপ্রিয়, অ্যাটলিস্ট আমাদের কাছে তো বেশ জনপ্রিয়ই, তাই না? আর একটা জায়গা এতটাই কম জনপ্রিয় বা এতটাই কম পরিচিত যে রেস্টুরেন্টটা প্রায় আউট অফ বিজনেস হয়ে যাওয়ার মতো পরিস্থিতি হয়ে গেছে, যতটুকু খোঁজ পাইছি আর কি। এখন বিষয়টা হচ্ছে যে রেস্টুরেন্টটা প্রায় শেষের দিকে বা অথবা খুবই করুণ অবস্থায় যাচ্ছে। আমি জানতে পারলাম যে রেস্টুরেন্টটার খাবার ভালো, কিন্তু একটু উল্টাপাল্টা জায়গায় বা একটু পিছনের দিকে হওয়ার কারণে রেস্টুরেন্টে মানুষজন অতটা চিনতেওছে না, যাচ্ছেও না। আর যেহেতু তারা একটু ছোটখাটো ব্যবসায়ী বা ছোটখাটো ইনভেস্ট হয়তো হইতে পারে এরকম, এই কারণে তারা হয়তো বড় বড় ব্লগার বা বড় কোনো প্রমোশন তারা করতে পারতেছে না এবং সেই কারণে পরিচিতিও পাচ্ছে না। এবং সেই জায়গাটায় আমাদের মতো ছোটখাটো যারা আমরা টুকটাক ভিডিও টিডিও করি তাদের আবির্ভাব হয়। যদি বাই এনি চান্স আমার এই ভিডিওর মাধ্যমে যদি তারা একটু পরিচিতি পায়, আলহামদুলিল্লাহ, ভেরি গুড। এবং আমরাও একটা সুন্দর একটা পরিবেশ পাইলাম বা রেস্টুরেন্ট পাইলাম। দেখা যাক উইন উইন সিচুয়েশন হয় কিনা। তো প্রথমে আমরা যাব হচ্ছে যেটা কম জনপ্রিয় যে জায়গাটা, আমাদের এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে কস্তুরী অর্কিড বনশ্রী। এখানে এসে দেখলাম যে তাদের সাইনবোর্ডের নিচে ছোট করে লেখা আছে যে এদের একটা প্রধান শাখা আছে ধানমন্ডিতে। এখন সেই ধানমন্ডির সেটার কি অবস্থা সেটা আমি জানি না, বাট দেখা যাক এদের খাবার আসলে কেমন। আর তারপরে আমরা চলে যাব বেশ পরিচিত জনপ্রিয় আমার পার্সোনালি খুব পছন্দের জায়গা মেহেক বিরিয়ানিতে, ওটাও বনশ্রী। তাহলে চলেন আগে কস্তুরিতে যাই। তো এই হচ্ছে ওনাদের মেনু। এখানে আমি দুইটা মেনু দেখতেছি, একটা হচ্ছে এদের বার্গার মেনু, আর একটা হচ্ছে তাদের শর্মা এবং গ্রিলের মেনু। এখানে এখন দুঃখের বিষয় হচ্ছে যে তাদের গ্রিল অফ আছে, হচ্ছে তাদের শুধু শর্মা আর বার্গার। এখানে হালকা আর একটা টুইস্ট আছে। টুইস্টটা হচ্ছে যেটা শর্মাটা সেটা মোস্ট প্রবাবলি অর্কিড, আর বার্গারটা হচ্ছে রাস। মানে যেই দুইটা নাম বললাম দুইটা আলাদা দোকান, বাট মেবি দুই ভাই, এবং আপনারা বুঝতেই পারতেছেন এখন তারা একটা ছোট্ট জায়গায় দুইটা মেনু একসাথে রান করতেছে। এখানে আরেকটা টুইস্ট আছে, সেটা হচ্ছে যে শর্মার যে মেনুটা দেখতেছি সেখানে গাইরোস অ্যান্ড গ্রিল নামক একটা নাম লেখা আছে, এখানে কিন্তু অর্কিডের নামটা লেখা নাই। এই যে gyros and grill, what a পাঁচ মিশালি পরিস্থিতি। যাই হোক, সেটা বিষয় না, বিষয় হচ্ছে খাবার কেমন, আমার কাছে কেমন লাগে, আমি সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। ভাইয়া, বেস্ট শর্মা কোনটা আপনাদের? লেবানিজ তুম। আচ্ছা, তাহলে আপনি আমাকে একটা লেবানিজ তুম শর্মা দিবেন একটা। আর বেস্ট বার্গার কোনটা? স্ম্যাশ লোডেড কোনটা ভাই? আবার কোথায় কোথায়? ওই যে লোডেড স্ম্যাশ। না, আপনি তাহলে আমাকে একটা সিঙ্গেল পেটি দেন, পারলে হাফ পেটি দিয়েন, সমস্যা নাই, যাতে দাম আরো কমে যায়। আপনি আমাকে একটা লোডেড স্ম্যাশ বিফ বার্গার দিবেন আর একটা লেবানিজ তুম শর্মা, এই দুইটা জিনিস দিবেন, ঠিক আছে? তাদের এই একটা শর্মা আর একটা বার্গার অর্ডার করছি, আসুক, খাই, শেয়ার করি কি অবস্থা। এই হচ্ছে আমাদের দুইটা খাবার, একটা হচ্ছে আমাদের এই লেবানিজ শর্মা আর একটা হচ্ছে তাদের লোডেড স্ম্যাশ বার্গার। তাদের বার্গার বানানোর প্রসেসটা আমি দেখছি, দেখে আমার কাছে বেশ ভালো লাগছে, সুন্দর লাগছে। একদম বিফ নিয়ে একদম কিমা টিমা করে সেটা দিয়ে একদম পেটি টেটি বানায় সেই করে দিচ্ছে। I hope খাইতে ভালো হবে। প্রথমে কোনটা খাবো? প্রথমে আমরা বার্গারটাকে বাদ দিয়ে আমরা শর্মাটাই খাই। আচ্ছা, এটার নর্মাল প্রাইস হচ্ছে 250 টাকা, যদিও এখন যেটা আমরা অর্ডার করছি সেটাতে আমরা এখন 20% ডিসকাউন্ট পাবো, মানে তাদের রেস্টুরেন্টের ডিসকাউন্ট আর কি। তো এই হচ্ছে তাদের শর্মার অর্ধেক। বেশ ভালো পরিমাণে চিকেন টিকেন দিছে, ভিতরে কিছু ভেজি দিছে, তারপরে কিছু ফ্রেঞ্চ ফ্রাইজ দিছে। দেখা যাক প্রথম বাইটটা নিই। হ্যাঁ, শর্মাটা মজা গো, যাই বলেন। ভিতরে কিছু পিকল দিছে, ওটা বেশ মজা লাগতেছে। আমি একটু এদের যে সসটা আছে আমি সসটা দিই। ও, সস বলতে এখানে শুধু মেয়োই দিছে, অন্য কিছু নাই। এখন ভাই, এটা কি জেনুইন লেবানিজ শর্মা? আমি জানি না, আমি লেবাননে যাইও নাই, আমি লেবানিজ শর্মা অথেন্টিক কোনোদিন খাইও নাই, সো আমি বলতে পারবো না। সো মজা, not bad. এই হচ্ছে তাদের শর্মার ভেতরকার জিনিসপত্র। বাট বিং ভেরি অনেস্ট, আসলে আমি যদি বলি, আমি যে শর্মার ভিতরে ফ্রেঞ্চ ফ্রাই বিষয়টা আমি অতটা মানে সাপোর্ট করি না, আমি ওই দলের লোক না। এখানে কিছুটা ফ্রেশ ভেজি দিলে জিনিসটা আমার কাছে একটু মজা লাগে আর কি। এখন জেনুইন লেবানিজে এটা দেয় কিনা আমি জানি না।
The most extraordinary shawarma, no, but যে জিনিসগুলো তারা আমাকে দিচ্ছে, আমার কাছে মিক্সচারটা ভালো লাগছে, র্যাপটা ভালো লাগছে, গুড, ওকে। আর এইবার হচ্ছে আমি যে জিনিসটার জন্য বেশি অপেক্ষা করে আছি সেটা হচ্ছে তাদের বার্গারটা। এই হচ্ছে তাদের বার্গার। দোকানে একটু আলো কম, সঠিকভাবে দেখতে পারতেছেন কিনা আমি জানি না। জিনিসটার বানানোর প্রসেস ভেরি নাইস। একটু মাশরুম পড়ে গেছে। এখন দেখা যাক। ওকে, ট্রাই করে দেখি। বার্গারের বানটা বেশ ভালো। পেটির জুসিনেস যদি আপনি বলেন, এই যে এর ভিতরে তারা আবার একটু ওই যে সালামি, বেকন টেকন হাবিজাবি এগুলা দিছে, কিছু সসেজ দিছে, কিছু মাশরুম দিছে, এবং কিমা বিফ একদম স্ম্যাশ করে দিছে। সো ওভারঅল জিনিসটা বেশ ভালো, বাট বিফের পেটি জুসিনেস কিছুটা তো মিসিং। 290 টাকার বার্গার, আফটার টেস্টটা বেশ সুন্দর। আপনি যদি বলেন যে ভাই আপনি কি আবার এসে এটা খাবেন, খাবো, বাট কন্ডিশন আছে। সেই কন্ডিশনটা বাইরে যায় বলতেছি, ওনাদের সামনে বলবো না, শুনলে ঝামেলা আছে। বাইরে যায় ঠিক মতো বদনাম করা যাবে। তাহলে খায় নেই, চলেন বাইরে যায় কথা বলি। তো খাওয়া দাওয়া করে আমরা বেরোয় গেছি। একদম জেনুইন কথা বলি, তাদের বার্গারটার ভালো হওয়ার পটেনশিয়ালিটি, মানে ভালো হওয়ার সুযোগ কিন্তু প্রচুর।
প্রচুর।
হ্যাঁ, কিন্তু সমস্যাটা কি হয়ে গেছে আমি বলি, তারা যে বিফটা দিছে সে বিফটা অনেকদিন ধরে ফ্রোজেন, নষ্ট না, গন্ধ নাই, বাট ওই ফ্রোজেন বিফের কারণে বিফের জুসিনেসটা বা বিফের যে জেনুইন ফ্লেভারটা সেটা মিস হয়ে গেছে, এবং যেই কারণে বিফ বার্গারটা এক্স্যাক্ট যেটা আমাদের দরকার ছিল সেটা আমরা পাই নাই। শর্মাটা ভালো ছিল, শর্মাটা খারাপ ছিল না, শর্মাটা ভালো ছিল।
হ্যাঁ, টমেটো, হ্যাঁ,
তো I hope এটা আরো যখন খুব বেশি রানিং হয়ে যাবে, খুব বেশি চলতি হয়ে যাবে, তখন ওই বিফের যে ফ্রোজেন যে বিষয়টা, ওই জিনিসটা হয়তো অতটা বেশি আর থাকবে না, তখন হয়তো জেনুইন ওই বিফের ফ্লেভারটা আমরা পাবো।
একটু রাবারি রাবারি টাইপের হয়ে গেছে,
হ্যাঁ, একটু একটু চুই হয়ে গেছিল যে অবভিয়াসলি ওই ফ্রোজেন হওয়ার কারণে, অত্যাধিক সময় ফ্রোজেন হওয়ার কারণেই বিফের ওই সমস্যাটা। তাছাড়া ওভারঅল এক্সপেরিয়েন্স একেবারে খারাপ না। ও আর একটা জিনিস, দামটা স্লাইটলি রিভাইজ করতে হবে, জায়গা অনুযায়ী, পরিস্থিতি অনুযায়ী দামটা একটু কমাইতে হবে, রিভাইজ করতে হবে, তাইলে সব দিক দিয়ে I hope perfect হয়ে যাবে ইনশাআল্লাহ।
একটু কম হইলে ভালো। দামটা অনেক।
তাহলে এখন চলেন আমাদের next Mehek, let's go. শুরুতে চিন্তা করছিলাম যে এক ভিডিওতেই দুইটা অ্যাড করে দিতে পারবো, কিন্তু পরবর্তীতে দেখলাম যে একটাই অনেক বড় হয়ে যাচ্ছে। তো এই কারণে চিন্তা করলাম যে একটু ভাগ করে দেই, এটাকে প্রথম পর্ব করে দ্বিতীয় পর্ব মেহেকটা করি। আর এখন আপনারা একটু দেখে নেন যে মেহেকে পরবর্তী পর্বে কি দেখবেন। হচ্ছে যে
এখন অনেক নাম খুঁজছি, তখন বলছি सबसे अच्छा महक नाम है, খুশবু। তো
আচ্ছা, সেই টাইপের কোনো তেহারি পছন্দ করেন, আপনার কাছে মেহেক ভালো লাগবে না, আমি বলে দিলাম আপনাকে। আপনি যদি এটা জানার পরে যদি আসেন তাহলে আপনি একদম হতাশ হবেন। কাহিনী কি? বিরিয়ানি কি এটাই জীবনে প্রথম খাইছেন নাকি আরো খাইছেন জীবনে?
আমি আরো খাইছি আগেও, বাট এটা।
সুনাম করতেছিস, কয় লাখ টাকা নিচ্ছিস এই দোকান থেকে? তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার যা যা করার দরকার ইনশাল্লাহ করে দেবেন। আর ইউটিউবে যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।